Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
অভিযান চালিয়ে ৬৫ কেজি গাঁজা উদ্ধার করল khargram থানার পুলিশ। শনিবার রাত্রি ১১টা নাগাদ khargram থানার আলীনগর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। সেই সময় গাড়ি থেকে প্রায় ৬৫ কিলো গাঁজা উদ্ধার করে khargram থানার পুলিশ। জানা গিয়েছে, গাড়িটি শিলিগুড়ি থেকে ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ইতিমধ্যেই গাড়ির ড্রাইভার বিশ্বজিৎ বিশ্বাস, তার বাড়ি ব্যান্ডেল এলাকায়, তাকে ইতিমধ্যেই আটক করেছে khargram থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সিআই সোম বন্দ্যোপাধ্যায়, khargram থানার ওসি সুরজিৎ হালদার।
বড়বাবুর গাড়ি এলো, এসে আমরা দাঁড়ালাম। দাঁড়িয়ে এসে দেখি কি বড়বাবু বললো কি তো গাড়িটাতে আপনার গেঁজা ধরা পড়ছে। এসে দেখলাম কি আপনার গেঁজা ধরা পড়ছে, তাই দেখছি আমরা। khargram থানা পুলিশকে বলবো, সাবাস দিয়ে জানাবো কি আমাদের এই সব কিছু সুরক্ষিত রাখছে এবং আর্মস যে পাচার হচ্ছে সেগুলা ধরছে, ভালো করছে।
শিলিগুড়ি। ব্যান্ডেল বলেছে, ব্যান্ডেল।
কোথায় যাবে?
ব্যান্ডেল, ব্যান্ডেল। এটা প্রথম নিয়ে আসছি, এই তো ট্রাকে। আমি বিশ্বজিৎ বিশ্বাস, ব্যান্ডেল, হুগলি।
আধারে এসওজি Murshidabad পিডি এবং khargram থানা গত রাত ১/৬/২০২৫ একটা গাড়িকে আটক করলো বাদশাহী রোডে নিয়ার বেঙ্গল পাবলিক স্কুল। কারণ যে ইনফরমেশন ছিল আমার কাছে যে এই গাড়িটাতে কিছু নারকোটিক সাবস্টেন্স ট্রান্সপোর্ট হচ্ছে। গাড়িকে আটক করার পরে সার্চ করা হলো। সার্চ করার সময় যে আমাদের পুলিশ টিম ছিল সেটা অ্যাপ্রক্সিমেটলি 63 কেজি গাঁজা, ক্যানাবিস পেয়েছে, যার কোনো জাস্টিফিকেশন এই গাড়ির ড্রাইভারের কাছে ছিল না। On that basis seizure formalities করা হলো, তারপরে ড্রাইভারকে অ্যারেস্ট করা হলো আর এই সম্পর্কে একটা এনডিপিএস অ্যাক্টে একটা কেস স্টার্ট করা হলো khargram থানাতে। আর যে ড্রাইভার আছে ওনার নাম বিশ্বজিৎ বিশ্বাস, ইনি হুগলির বাসিন্দা আছেন। ওনাকে এই কেসের সম্পর্কে অ্যারেস্ট করা হলো। তারপরে আজকে ওনাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। তার সঙ্গে আমরা ১০ দিনের পুলিশ কাস্টাডির জন্য একটা প্রেয়ার ফরওয়ার্ড করছি। আমরা আশা করছি যে পুলিশ কাস্টাডি পাওয়ার পরে এনাকে ভালো করে ইন্টারোগেশন করা হবে আর জানা যাবে যে ইনি কোথায় থেকে এই মাল নিয়ে আসছিলেন আর কোথায় এটাকে ডেলিভার করার এটার প্ল্যান ছিল বা এনার সঙ্গে আর কারা কারা জড়িত আছে, এইসব জিনিসটা আমরা ভালো করে তদন্ত করে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.